তো গুড মর্নিং সবাইকে। আজকে আবার অনেকটা দেরি হয়ে গেল। আজকে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ দিনটা মনে আছে। তো যাই হোক, আজকে আমার জন্মদিন, সেই জন্য বাড়িতে একটু ছোটোখাটো রান্নাবান্না হচ্ছে, সবাই মিলে খাবো। আমি স্নান টান করে ছেলেগুলোকে স্কুলে দিতে চলে গেছিলাম, তারপরে এসে দেখছি ও রান্নাবান্না করছে। তো এটা আমাকেও বেরোতে হবে সম্ভবত। কি কি হবে একটু মেনু টেনুগুলো বলে দাও না।
এই তো অনেক কিছুই হবে, আজকে নিরামিষই করবো।
হুম, ফ্রাইড রাইস হবে,
পায়েস, ফ্রাইড রাইস হবে তো, পায়েস হচ্ছে, বেগুনি, তারপরে পনির পোস্ত হবে, সবজি হবে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
দেখতেই তো পাবেন কি কি হবে, অনেক কিছুই করছি।
ঠিক আছে, খাওয়া দাওয়ার সময় দেখা যাবে রান্না। তো এইখানে এই যে সবজি টবজিগুলো কাটছিল, একদম চকচকে ঝলমলে রোদ উঠছে, মাঠে সব কাজ চলছে। এটা কি হচ্ছে, পায়েস?
পায়েসটা হয়ে গেছে,
ও পায়েস তো কমপ্লিট, আর ফ্রাইড রাইস হবে।
ফ্রাইড রাইস হবে, তার জন্য বিনস ভাজছি।
তো চলুন রান্না বান্না কতটা কি শেয়ার করতে পারবো জানি না, যাই হোক বলছি তাহলে আমি কি একটু বেরোবো না কি বলো তো?
যাও ঘুরে আসো, আর কি বলবো।
সেই একটু তো কাজ করে নিতে হবে সকালবেলাটা, নাহলে কি করে হবে। আমাদের এখানে ছোট্ট জায়গা একদম, রান্নাঘর বলতে কিছুই নয়, যা বলা যায় রান্নার মতো জায়গা আর কি, রান্না করে নেওয়ার মতো, মানিয়ে নেওয়ার মতো জায়গা, তাই তো। চলো তুমি রান্না বান্না করো, আমি একটু কাজকর্ম সারি।
আজকে ওর জন্মদিন, তো রান্না বান্না সব কমপ্লিট, ও চলে এসেছে, তো মাও এসে গেছে। এবার ওকে কি ওই ফোঁটা দেওয়া হবে। চলো দেখি কি করতেছে ওরা।
পূজা হয়ে গেছে?
কি বলছিস বলো?
বলি পূজা হয়ে গেছে?
হ্যাঁ পূজা হয়ে গেছে, মা দেখিয়ে দিল তো। তুমি আগে থেকে বসে গেছো যে?
হ্যাঁ, জন্মদিন বলে কথা।
কি দিয়েছে
দাঁড়াও, আমি সে পাশে যাই।
পূজা করে নিয়েছো?
হ্যাঁ, পূজা হয়ে গেছে।
ও
আমি তোকে কি পূজা না করে প্রসাদ দেবো?
পায়েসটাকে তুমি একা খাও?
হ্যাঁ, পায়েসটা কে বানালো?
আমি তো বানাই।
তাহলে ভালো হয়নি।
ও শাকটা বাজাইতে হবে না, দাও শাকটা বাজাই,
শাক ফোনে বানালো।
ফোনে বাজাতে হবে। তো মিষ্টিটার দিকেই নজর আছে।
তবে নিল।
তো সবাই দেখলেন সব কিছু কমপ্লিট হলো। এবার যেটা মহাভোজ খাওয়ার হয়েছে, রান্না বান্না করেছে, তো এবার খাওয়ার পালা। চলুন খাওয়াতে কী কী হয়েছে নিশ্চয়ই থাম্বনেলে দেখে নিয়েছেন। সকাল থেকে অনেক কষ্ট করে নিজে হাতে সব কিছু করলো। তো যেহেতু আজকে ভেজ, তাই কী কী হয়েছে একটু তুমি নিজে মুখেই বলে দাও, দেখাচ্ছি আপনাদেরকে বলবে। তো আমি একটু বলে দিচ্ছি যেটা যেটা দেখতে পাচ্ছি। এই দেখেন পাঁপড় ভাজা, মানে পেছন থেকে শুরু করলাম, পাঁপড়, চাটনি আর মুগ ডাল, আর এটা কফি দিয়ে মানে ভেজ সবজি, পায়েস, বেগুন ভাজা, আর এটা হচ্ছে আছে পনিরের একটা পনির পোস্ত, আর ফ্রাইড রাইস, সাদা ভাত, লেবু, জল, বোতল আর আমি, তাই তো।
চার ভেজ সবজি, পনির, পনির পোস্ত, ফ্রাইড রাইস।
তো চলুন খাওয়া দাওয়া শুরু করা যাক। আর ওইদিকে আছে এ মাও খেতে বসবে, বাচ্চাগুলো আজকে স্কুলে স্কুলে অনুষ্ঠানের জন্য ওরা আসতে পারেনি। তো এখানটা একটু অন্ধকার, সেই জন্য আমি এক্সট্রা লাইট দিয়ে ভিডিওটা করছি, কেননা ভিডিওটা খুব আবছা দেখায়। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শুরু করছি আজকের মতো। তো ক্যামেরাটা একটু ওকে দিয়ে দিলাম যাতে একটু ভালো দেখায় ফেসটা, কেন আজকে অনেক কিছু খাবার দাবার আছে, তো একটু ভালো করে খেতে হবে।
হুম
তো চলুন ফ্রাইড রাইস দিয়ে শুরু করা যাক। ফ্রাইড রাইস ঘি টি দিয়ে একদম যেমন হয়, নিজে হাতে বানিয়েছে কষ্ট করে, খেয়ে বলতে হবে টেস্ট কীরকম, তাই তো?
হুম এটা তো বলতেই হবে। ফ্রাইড রাইস ঠান্ডা হয়ে গেছে, আমি অত দেরি করে রান্না করেও ঠান্ডা।
ঠিক আছে, ঠান্ডা তো শীতকালে হয়ে যাবে, কিছু করার আছে? ফ্রাইড রাইসটা পাস করে গেল,
কত নাম্বার?
একশো ছিল আটানব্বই। যদি বলো দু নম্বর কাটা কেন, সেটা তোমার দোষ নয়, ওয়েদারের দোষ, ঠান্ডা হয়ে গেছে সেই জন্য।
হুম
ভাবছিলাম টেবিলটা গুছিয়ে টুছিয়ে টেবিলে বসবো, বললাম যা নিচেই খাই, নিচে খাওয়ার মজাটাই আলাদা। যাই হোক, আজকে জন্মদিন আমার, মানে দেখতে দেখতে অনেকটা বছর পেরিয়ে আসলো, অনেক কিছু। তো এরকম কোনো দিন শেয়ার করিনি কোনো জন্মদিনে, তো এই প্রথম আমার জীবনেও সৌভাগ্য হয়েছে যে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তো আমার কাছে এটা অনেক বড় পাওয়া, কেন মা ফোঁটা টোটা দিয়ে দিল, মানে চোদ্দো তারিখ, চোদ্দোই ডিসেম্বর জন্ম, সেরকম মহান কিছু জন্ম হয়ে কাজ করতে পারিনি, তো যাই হোক যতটুকু সেটাই। তো আজকের দিনে আরেকটা কথা বলবো আপনাদেরকে, ভিডিও করছি মানে কিছু চাওয়া পাওয়ার আশায় নয়, তো সবারই চাওয়া পাওয়া থাকে, তো যদি এই ভিডিওর মধ্যে আমাদের থেকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো একটু মানে কি বলবো, নিজের বাড়ির কেউ বলে মানে ক্ষমা করবেন। হতেই পারে ভিডিওতে হয়তো কিছু ভুল বলে ফেলেছি বা কিছু।
তো জীবনটা তো এরকমভাবেই কেটে যাবে, তার মধ্যে এটাও একটা মানে জীবনের অধ্যায় পাতায় রয়ে যাবে। এই ভিডিওগুলো করছে হয়তো আমরা একদিন থাকবো না, আমাদের ছেলে পুলে দেখবে বা কেউ দেখবে বা বয়স হয়ে গেলে দেখতে পাবো যে আমরা কীভাবে কাটিয়েছিলাম। পনিরটা একটু খেয়ে দেখছি পনিরটা কেমন টেস্ট হয়েছে। ওভারঅল আজকে মাখামাখি করে দেখানোর কোনো দরকার নেই, খুব ভালো হয়েছে। টাটকা পনির দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে, সবজিটাও ভালো হয়েছে। তো চলুন আস্তে আস্তে করে খাই, আর ততক্ষণ ওরাও খাওয়া শুরু করুক। তো আপনাদের সঙ্গে যতটা পাচ্ছি ততটা শেয়ার করব। এবার সাদা ভাত খাবো ডাল দিয়ে মেখে। আচ্ছা বলছি এটা পনিরের কি হয়েছে, এটার নাম
ওটা তো পোস্ত দিয়েই বানাইছি, কি জানি কি পনির পোস্ত।
মানে নাম কি? পনির পোস্ত, মানে একটা পোস্ত দিয়ে পনির।
তোমার খেয়ে কেমন লাগছে সেটা আগে বলো।
দারুণ দারুণ
ভালো লাগলেই হলো, ব্যাস। কি বানালাম অত নাম জেনে কোনো
ভাই, পেটে খিদা থাকলে নুন ভাতও দারুণ লাগে, সেই রকম
সেটা নুন ভাতের সাথে ইয়ে নেই, ওইটা কেমন হয়েছে সেটা বল।
ভালো লাগছে সত্যিকারই।
ডালটা তো মাখবে ভাতের সাথে, বলে ফোঁটাটা
রাত্রে রান্না করতে হবে নি,
এবার একটু ডাল নিয়ে নিলাম, ডালটার মধ্যে বিমস টিমস দিয়ে করা, ডাল দিয়ে মেখে এবার ডাল দিয়ে চলছে, মানে সব কিছুই আছে। আজকে রাঁধুনির খুব কষ্ট হয়ে গেছে, অনেক চাপ হয়ে গেছে, তাই তো?
কোনো কষ্ট হয়নি, রাঁধুনির কষ্ট হয়।
যাই হোক চলুন খাওয়া দাওয়া চলছে।
কারণ কাছে আরো কেউ লড়লড় করলে তখন খারাপ হয় বলো, একা ভালো হয়।
Many unbearable hours later.
Good evening সবাইকে। চলুন আজকের মতো, আজকের মতো না, আজকে খাওয়া দাওয়া হলো, দিন কাটলো, তো কাজকর্ম কম হলো, খাওয়া দাওয়াই বেশি হলো। আর খাওয়া দাওয়ার সময় আমাদের এই যে গুল্লু আর টুল্লু ছিল না, স্কুলে খেলো।
আমরা তো স্কুলে ছিলাম।
স্কুলে কি খাওয়া দাওয়া হলো আজকে তোদের?
চিকেন, চিকেন,
হ্যাঁ চিকেন। আর তুই মাংস খেয়েছো? ও তুই চিকেন খেয়েছো, তুই মাংস খেয়েছো, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই তো চিকেন মানে মাংস।
তাহলে আজকে আমার জন্মদিন, তোরা গিফট দিবি নি কিছু?
হ্যাঁ আমি আনছি।
কি গিফট? এইটা কি দেখি একটু তোমার গিফট আমি দেখি।
না আচ্ছা
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বেলুন।
এই দেখো আমার বড় গিফট আসছে।
তুই কি দিবি? তুই কি দিবি? তুই কি দিবি? তোর কি আছে? তুই আমার
হ্যাঁ কি গিফট?
একশো টাকা।
ও মা, একশো টাকা গিফট বন্ধু, একশো টাকা আজকের দিনে ভাবা যায়?
অজমানো পয়সা।
বিরিয়ানি হবে, বিরিয়ানি।
এটা জমানো পয়সা একশো টাকা, ওর ডিবাই নাকি অনেক টাকা জমানো আছে। যাই হোক, তো একশো টাকাটা নিলেও বড় রিস্ক আছে, তো ভিডিও করেই নিচ্ছি, কেননা এই একশো দিয়ে আবার বলবে দুশো টাকা দিতে হবে, সে এক সমস্যা। যাই হোক, আজকের দিনটা এভাবেই কাটলো। এই তোর একশো টাকা নেই সত্যি? ঠিক আছে থাক। যাই হোক, তো আজকের দিনটা এভাবেই কাটালাম। সন্ধে হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে এখন অনেকটাই, রাত্রি মানে আটটা বাজে প্রায় আজকে, শীতকালে রাত্রি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো একটু বলবেন। খাওয়া দাওয়ার ভিডিও ছিল, যতটুকু পেরেছি শেয়ার করেছি। আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। তো আজকের মতো শুভরাত্রি সবাইকে, ভালো থাকবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।